আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা আবাসিকের আগে যে ব্যক্তি সাইকেল চালা আসতেছে, এটা সাইকেল না, দাঁড়ান দেখাই, এটা সাইকেল নাকি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
একটু সেট করেন, একটু সেট করেন। দেখছেন এটা হচ্ছে মোটর সাইকেলের মতন, কোনো তেল নাই না, তেল নাই।
না ভাই,
আহ দেখি আমরা একটু নামেন, একটু কথা বলেন, এটা কিভাবে বানাইছেন, কয়দিন লাগছে একটু আমরা জানবো আজকে, এটা আমাদের ভিউয়ার্সরা জানবো আর কি।
এটা বানাইছে, আমার নাম মোহাম্মদ সোহেল।
আচ্ছা আপনার নাম কি বলেন প্রথমে? কি জান আপনি? আপনার নাম মোহাম্মদ সোহেল, কোথায় চাকরি করেন?
জি, আমি চাকরি করি আন্দরকিল্লা।
আন্দরকিল্লা।
হ্যাঁ,
এটা কি প্রথমে বাংলা সাইকেল ছিল না গিয়ার সাইকেল ছিল?
এটা মূলত ছিল একটা ফ্যাট বাইক, আমি ঢাকা থেকে অর্ডার দিয়ে আনাইছিলাম।
আচ্ছা আচ্ছা, কত নিয়েছিলেন তখন?
ওটা সাইকেল নিচে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ
গিয়ার কি খুলে ফেলেছিলেন তখন?
হ্যাঁ, না ওগুলা সবগুলা সেটেল করে মানে একসাথে সাইকেলটা আনছিলাম ঢাকা থেকে অর্ডার দিয়ে, মানে গ্যাস সাইকেল যা সম্পূর্ণ থাকে সব ছিল, আর মোটর, ব্যাটারি আর কন্ট্রোলার এগুলো সব আমি আলাদা কিনে নিজের সবগুলা ফিটিং করছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, হরন আছে?
হ্যাঁ, হ্যাঁ,
দেখেন হরন আছে, তেল ভরতে হয় না।
না তেল লাগে না।
কস্টিংটা কত খরচ একটু বলেন, কয়দিন লাগছে এবং?
এখন আমার থেকে ওগুলা আমি চাকরি করি এক মাসে তিরিশ দিন, এখন না বন্ধ থাকে চার দিন, মানে ছাব্বিশ দিন চাকরি করতে হয়, চার দিন আমি কি ফ্রি থাকি।
আচ্ছা,
তো একদিন একদিন কি এক সপ্তাহ অফ রাখি কাজগুলো, আবার একদিন করি, ওরকম করে করে কি চার দিন চার দিন করতে করতে মানে কি প্রায় আমার থেকে তিন মাস লেগেছে। মানে ধর না, হ্যাঁ তিন মাসের মধ্যে দেখা গেছে কি চার দিন বারো দিনই হয় আর কি, তিন মাসে বারো দিন লেগেছে।
তিন মাস। আচ্ছা আচ্ছা,
একটানা হিসাব করলে বারো দিন হয়, এমনি সময় গ্যাপটা হিসাব করলে তিন মাস হয় আর কি। তো প্রায় আমার থেকে সত্তর হাজার টাকা চলে গেছে। তাহলে আমি হ্যাঁ আমি তেল লাগে না।
টোটাল এখন সত্তর হাজার হয়ে গেছে। তেল ভরতে হয় না। একটা তেল হচ্ছে আমরা এখন আমাদের হাসিব ভাইয়ের বাইক করে আসছে বিবাহ দেখছি পিছনে, আমরা একটা তেল নিচে একশো পঁচিশ টাকা।
হ্যাঁ,
তাহলে বাইক এটা কত কত কিলোমিটার চলবে অনুমানিক স্পিড?
এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার চলে, আর স্পিড উঠলে পঁয়ত্রিশ বা চল্লিশ উঠে স্পিড।
আচ্ছা, বেশি স্পিড তুলি না, কি জন্য? এটা সেফটি আছে? সেফটি তো নাই।
না, এটা এটা আমি স্পিড তুলি না, কারণ এটা মূলত কোম্পানি বানিয়েছে যে একটা ফ্যাট বাইক, এটা মোটর সিস্টেম ছিল না।
আধুনিক বেড়ায়। ইয়েস ইয়েস, গুড।
আর এটা আমি নিজের মডিফাই করছি সব নিজের অভিজ্ঞতা থেকে, যেহেতু আমি নিজে করছি সবগুলা লাগাইছি, আমি ফিটিং করছি, আমি ওই স্প্রোক গুলা চিকন। আমার গাড়ির যেহেতু এটার ওজন আছে প্রায় ষাট কেজি, তো আমার ওজন ধরেন ষাট কেজি, তো একশো বিশ কেজি এটা হয়ে গেল।
ষাট কেজি।
তো এর মধ্যে আমি স্পিডে চালাই, হার্ড ব্রেক মারি, আমার স্প্রোক সবগুলা ছিঁড়ে যাবে, মানে যার কারণে আমি চালানোর সময় সতর্কতার সাথে চালাই, আস্তে ধীরে চালাই, স্পিডটা কম তুলি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আরো আল্লাহ এলম বাড়িয়ে হোক এবং ভালো কাজ জানি ইউজ করতে পারেন জ্ঞানগুলো। আচ্ছা, আপনার বাড়ি, নিজ বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে যে বোয়ালখালী কদুরকেল এম এস স্কুল।
বোয়ালখালী কতকিল।
হ্যাঁ এম এস, হ্যাঁ প্রতিদিন সকাল আসি, রাতে চলে যাই এটা নিয়ে।
এখান থেকে এখানে যাবেন এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আমার স্যালারি হচ্ছে কম, সাড়ে তেরো হাজার টাকা স্যালারি হলে আমি যদি একটা বাইক নিতে পারতাম সত্তর হাজার টাকা দিয়ে, কিন্তু ওটা বছর বছর শেষে আমার থেকে প্রায় মাসে আড়াই হাজার টাকা তেল লাগতো।
ঠিক আছে। তেল লাগতো, কারণ তেলের খরচ তো বেঁচে গেছে।
তেল খরচের কারণে হ্যাঁ হ্যাঁ ওটা ওটা বেঁচে গেছে। আর ওটার কারণে যে আমার থেকে
এদিকে আসেন একজন বাইকার, বাইকার এবং সাইকেল বাইকার ভাই এদিকে আসেন। কত আপনার তেল কত লাগে প্রতিদিন? মাসে কত যায় এমনি অনুমানিক?
আমি তেমন তো বেশি চালাই না, আমার অল্পই যায়, ওই এক হাজার টাকা হলে হয়ে যায় এক হাজার মাসে।
এক হাজার টাকা যায় মাসে অনুমানিক। আপনার কত যায় মাসে?
আমার থেকে এখানে তো ধরেন কারেন্ট বিল আসে মাসে আড়াইশো টাকার মতো।
মাসে আড়াই হাজার টাকা।
হ্যাঁ
আপনার এক হাজার বাইক চালক, আর উনি হচ্ছে সাইকেলকে মোটিভেশন করে বাইক বানিয়েছিল, ওনার খরচ হয় আড়াইশো টাকা মেবি কারেন্ট বিল। আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।
আসসালামু।